দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পীরগঞ্জ উপজেলার নীলদরিয়ায়। এই নীলদরিয়া রাজা নীলাম্বর রাজার পটভূমি। এখানে দীর্ঘদিন থেকে এই পর্যটক কেন্দ্রে এই দিনাজপুরের নবাবগঞ্জ, পীরগঞ্জ প্লাস সাদুল্লাপুর, গাইবান্ধা বিভিন্ন জায়গার এই দর্শনার্থীরা এই নীলদরিয়ায় এসে ঈদ আনন্দ উপভোগ করে। আমরা এই কালের কণ্ঠের পক্ষ থেকে এই নীলদরিয়ায় এসে আমরা এই যারা পর্যটক, যারা দর্শনার্থী, তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের এখানে শিক্ষক, পেশাজীবী, বিভিন্ন ব্যবসায়ী সবাই আমরা সম্মিলিতভাবে এখানে ঈদের আনন্দ উপভোগ করার জন্য এখানে নীলদরিয়ায় এসেছি। আমরা এর আগেও এখানে আসছিলাম। আমরা প্রতি বছরের ধারাবাহিকতায় আবারও এখানে আসছি। এখানকার পরিবেশ খুব চমৎকার এবং আমরা এখানে খুব মানে ঈদের পরে যে একটা অবসর টাইম আমরা একটা আনন্দ উপভোগ করতেছি এখানে, আমাদের আসলে খুবই উপভোগ করতেছি সেই আনন্দটা আমরা এখানে অনেক ভালো লাগতেছে আর কি।
আমাদের পীরগঞ্জের ঐতিহ্যবাহী নীলদরিয়া একটা চমৎকার একটা প্লেস। এখানে পুরা একটা প্রাকৃতিক পরিবেশ আমরা লক্ষ্য করছি। ঈদে এখানে হাজার হাজার আমরা দর্শনার্থীকে দেখতে পাচ্ছি, তারা পরিবার পরিজন নিয়ে এসেছে। আমরাও আমাদের বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাই মিলে একটা বিশাল টিম আমরা এখানে এসেছি। খুবই ভালো লাগছে, খুবই মনোরম পরিবেশে। আমরা প্রত্যাশা করব এই অঞ্চলটা নীলদরিয়া এখানকার আরো অবকাঠামোগত দিক দিয়ে আরো যদি আমরা বেটার করতে পারি, সেই জায়গাটা আরো ভালো হয়।
ঈদ আনন্দ ভ্রমণে আমরা নীলদরিয়া চত্রাতে এসেছি। নীলদরিয়া একটি প্রাকৃতিক জায়গা, খুবই চমৎকার। এখানে একটি লেক আছে, এখানে যে গাছপালা আছে অত্যন্ত ভালো লাগছে। অনেকে এসেছেন এখানে, প্রতি বছর ঈদের সময় আসেন, অন্য সময় সবাই আসেন। তবে জায়গাটি আরো উন্নত হলে আমাদের জন্য অনেক ভালো হবে। পর্যটন এলাকা হিসেবে এটাকে যদি প্রমোট করা যায় তাহলে অত্যন্ত ভালো হবে।
স্পিড বোটে উঠছি, এখানে দোলনা খেলছি, অনেক কিছু খেলছি।
আমি এর আগেও একবার আসছি, এইবার দ্বিতীয়বার। হ্যাঁ, আগের চেয়ে এখন অনেক উন্নত হয়েছে অবশ্য, আর অনেক লোকজনের সমাগম, এজন্য বাবুদেরকে নিয়ে ঘুরতে আসছি।
হ্যাঁ, নীলদরিয়াতে এসে আমাদের অনেক ভালো লাগছে। আর আমরা বগুড়া থেকে এসেছি, কিন্তু আমি এখানকারই মেয়ে। আর আমার সঙ্গে আমার হচ্ছে শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। ঈদের পর একটা মানে গ্রামের মতো জায়গায় এরকম একটা ভালো এত সুন্দর পরিবেশ, সত্যি ভালো লাগলো।
অনেকবার এসেছি। এখানকার মানে এখানকার পরিবেশটা অনেক সুন্দর, গাছপালা, সর্ষে ক্ষেত, আমার এই জন্য অনেক ভালো লেগেছে। নৌকায় চড়তে ভালো লাগে।
ভালো লাগছে, আমার পরিবারকে মানছি।